আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের মধ্যে একটা কমন কোশ্চেন, ভাইয়া ন্যারেশনে আমাদের একটা কনফিউশন থাকে, সেটা হচ্ছে ন্যারেশনে যে কিছু চেঞ্জ হয়, কিছু এলিমেন্টের চেঞ্জ হয়, সেখানে পার্সনের পরিবর্তনটা সম্পর্কে আমাদের একটু সমস্যা হয়। কখন পার্সনের পরিবর্তনটা হয়, কিভাবে করতে হবে এবং কে কাকে ফলো করে, সেই বিষয়টা নিয়ে আমাদের কনফিউশন থাকে। তাহলে আমরা ওই কনফিউশনটাই আজকে দূর করব। তাহলে চলো শুরু করা যাক। রেডি? 1 2 3। ভাইয়া জাস্ট এদিকে তাকাও। ভাই Person কয় প্রকার? তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে ভাইয়া ফার্স্ট Person, আর একটা কি সেকেন্ড Person, দেন হচ্ছে কি থার্ড Person। এখন ফার্স্ট পার্সনের বাংলা কি ভাইয়া? উত্তম পুরুষ। কি? উত্তম পুরুষ। সেকেন্ড পার্সনের বাংলা কি ভাইয়া? মধ্যম পুরুষ। কি? মধ্যম পুরুষ। থার্ড পার্সনের বাংলাটা কি ভাইয়া? নাম পুরুষ। কি? নাম পুরুষ। এখন ভাইয়া এই যে পার্সনগুলো আছে, এই পার্সনের চেঞ্জ কোথায় হয় ভাইয়া? মনে রাখবা ন্যারেশনে অনেকগুলো এলিমেন্ট আছে, রিপোর্টিং ভার্ব আছে, রিপোর্টিং স্পিচ আছে, রিপোর্টেড ভার্ব আছে, রিপোর্টেড স্পিচ আছে। এখন ভাইয়া পার্সনের পরিবর্তনটা কোথায় হবে? অবশ্যই কি রিপোর্টেড স্পিচে হবে। এখন রিপোর্টেড স্পিচে যে পার্সনের পরিবর্তনটা হয় সেটা কিভাবে হবে সেটা হচ্ছে আমার কি মূল জানার বিষয়। এবার আসো, দেখো লিখেও দিছি রিপোর্টেড স্পিচে পার্সনের পরিবর্তন কি। জাস্ট তোমরা কি অনেক সময় কনফিউশন থাকো না যে Person কোথায় পরিবর্তন করব? ভাই সবসময় মনে রাখবা রিপোর্টেড স্পিচে, খুবই ইম্পর্টেন্ট লাইন, রিপোর্টেড স্পিচে পার্সনের পরিবর্তন হবে। এখন দেখো আমরা যখন ডিরেক্ট Narration থেকে ইনডিরেক্ট Narration কি চেঞ্জ করি, পরিবর্তনটা করি, তখন হচ্ছে কি পার্সনের পরিবর্তনের বিষয়টা আসে। এখন দেখো ডিরেক্ট ন্যারেশনে রিপোর্টেড স্পিচে অবশ্যই কি রিপোর্টেড স্পিচে, ডিরেক্ট ন্যারেশনের ক্ষেত্রে রিপোর্টেড স্পিচে কি থাকে? যদি ফার্স্ট Person থাকে কি থাকে? যদি আমার রিপোর্টেড স্পিচে ফার্স্ট Person থাকে তখন ওই ফার্স্ট Person কাকে দেখে পরিবর্তন হবে? কাকে দেখে পরিবর্তন হবে? রিপোর্টিং স্পিচে। দেখো রিপোর্টেড স্পিচে পার্সনের পরিবর্তন সে কাকে দেখে ফলো করবে? সে কাকে দেখে পরিবর্তন হবে? ওই যে রিপোর্টিং স্পিচটা আছে ওই রিপোর্টিং স্পিচের সাবজেক্টকে দেখে ফলো করবে। কি সাবজেক্টকে দেখে পরিবর্তনটা হবে। ক্লিয়ার? এবার আসো জাস্ট জানো, দেখো সেকেন্ড Person যদি থাকে ডিরেক্ট Narration আমার রিপোর্টেড স্পিচে এখন সেকেন্ড Person কি ফার্স্ট Person নয়, কি আছে? সেকেন্ড Person আছে। এখন সেকেন্ড Person থাকলে সে কাকে দেখে পরিবর্তন হবে? সে রিপোর্টিং স্পিচের অবজেক্টকে দেখে পরিবর্তনটা হবে। ক্লিয়ার? আবার বলি, দেখো যদি আমার রিপোর্টেড স্পিচে সেকেন্ড Person থাকে, সেটা যদি আমরা ডিরেক্ট থেকে ইনডিরেক্ট নিয়ে যাই, তখন কিন্তু পার্সনের ক্ষেত্রে ওই সেকেন্ড Person পরিবর্তন হবে কাকে দেখে? ওই যে রিপোর্টিং স্পিচটা আছে ওই রিপোর্টিং স্পিচের অবজেক্টকে দেখে পরিবর্তনটা হবে। ক্লিয়ার? এবার আসো ভাই, আমার রিপোর্টেড স্পিচে আবার ফার্স্ট পার্সনও নাই, সেকেন্ড Person নাই, আছে কি থার্ড Person. এখন এই থার্ড Person থাকলে কি হবে? থার্ড Person থাকলে ভাইয়া দেখো, থার্ড Person থাকলে বিষয়টা খুবই ইজি। দেখো থার্ড Person থাকলে ভাইয়া কোনো চেঞ্জই হবে না। কি হবে? কোনো চেঞ্জই হবে না। সহজ না? হ্যাঁ ভাই সহজ। থার্ড Person থাকলে কি কোনো চেঞ্জ হবে না। এবার দেখো ফার্স্ট Person ভাই I, we, আস এগুলো থাকতে পারে, তাহলে কি কার সাবজেক্ট, কোন সাবজেক্ট দেখবে? রিপোর্টিং স্পিচের সাবজেক্টকে দেখে পরিবর্তনটা হবে তখন। ভাই যদি আমার ডিরেক্ট ন্যারেশনে রিপোর্টেড স্পিচে কি থাকে, সেকেন্ড পারসন থাকে, you, your, yours এগুলা থাকলে তখন পরিবর্তনটা কিভাবে? ইনডাইরেক্ট ন্যারেশনে আমার কি যাবে, যে রিপোর্টিং স্পিচটা আছে রিপোর্টিং স্পিচের অবজেক্টকে দেখে পরিবর্তনটা আমি করব। ওকে, এবার আসো ভাই আমার রিপোর্টেড স্পিচে ফার্স্ট পারসনও নাই সেকেন্ড পারসনও নাই, তখন কি হবে ভাই? কোনো পরিবর্তনই হবে না। ক্লিয়ার? এখন চারটা যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তোমাদের জন্য অবশ্যই কি চমৎকার একটা টেকনিক নিয়ে আসছি, সেই চমৎকার টেকনিকটাই তোমাদের সামনে দেখাচ্ছি। এবার আসো দেখো, এবার সুপার টিপস, অবশ্যই সুপার টিপস। দেখো ভাই, দেখো আমি কি বললাম যে রিপোর্টিং স্পিচ কি রিপোর্টেড, দেখো কোথায় পরিবর্তন হবে? রিপোর্টেড স্পিচে, রিপোর্টেড স্পিচে পরিবর্তনটা হবে। এখন রিপোর্টেড স্পিচে পরিবর্তন হবে, রিপোর্টেড স্পিচে আমার কি থাকে, যদি ফার্স্ট পারসন থাকে, দেখো রিপোর্টেড স্পিচে ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন, আরেকটা কি থার্ড পারসন, তাই তো? এবার আসো যখন আমরা ডিরেক্ট থেকে ইনডিরেক্টে যাব তখন হচ্ছে আমার সে কাকে ফলো করবে? রিপোর্টিং, সে কাকে ফলো করবে? রিপোর্টিং স্পিচকে। রিপোর্টিং, রিপোর্টিং লিখলাম, রিপোর্টিং স্পিচ, রিপোর্টিং স্পিচের। এখন দেখো ফার্স্ট পারসন থাকলে সে কাকে ফলো করবে? সে ফলো করবে সাবজেক্টকে, কি সাবজেক্টকে। এবং এখন দেখো রিপোর্টেড স্পিচে যদি থাকে কি সেকেন্ড পারসন, তখন সে কাকে ফলো করবে? ওই যে রিপোর্টিং স্পিচের অবজেক্টকে, কি অবজেক্টকে, কি অবজেক্টকে। এবার আসো ভাইয়া আমার রিপোর্টেড স্পিচে আছে কি থার্ড পারসন, কি আছে? Third person. এবার আসো ভাইয়া যদি আমার রিপোর্টেড স্পিচে থার্ড পারসন থাকে তাহলে আমার রিপোর্টিং স্পিচের কিছুই দেখতে হবে না, কারণ কি এখানে কোনো চেঞ্জ হবে না, কি হবে না? চেঞ্জ হবে না। এখানে একটা নিমোনিক বানাইছি দেখো, সন, সন মানে কি পুত্র, হ্যাঁ ভাইয়া পুত্র ঠিক আছে, কিন্তু এখানে আমরা নিমোনিকটা বানাইছি এস থেকে কি সাবজেক্ট, কি সাবজেক্ট। আবার আসো ওতে কি অবজেক্ট, এবং এন এতে কি ভাইয়া? এন এতে হচ্ছে ভাইয়া নো চেঞ্জ, কি নো চেঞ্জ। তাহলে দেখো পার্সনের বিষয়টা তোমাদের কাছে একদম পরিষ্কার, পানির মতো পরিষ্কার হয়ে গেছে। দেখো ভাইয়া রিপোর্টেড স্পিচে কি বললাম? রিপোর্টেড স্পিচে যদি কি ফার্স্ট পারসন থাকে তখন সে কাকে দেখে পরিবর্তন হবে? ভাইয়া রিপোর্টিং স্পিচের সাবজেক্টকে দেখে পরিবর্তন হবে। এখন দেখো রিপোর্টেড স্পিচে সেকেন্ড পারসন আছে, কি আছে? সেকেন্ড পারসন, তখন সে কিভাবে পরিবর্তন হবে? তখন হবে ভাইয়া ওই যে রিপোর্টিং স্পিচ আছে সেই রিপোর্টিং স্পিচের অবজেক্টকে দেখে পরিবর্তন হবে। ভাইয়া দেখো তো রিপোর্টেড স্পিচে ভাইয়া আবার থার্ড পারসন কি আছে? Third person. Third person থাকলে ভাইয়া কি হবে? ভাইয়া থার্ড পারসন থাকলে রিপোর্টিং স্পিচ অন্য কোনো স্পিচ কিছুই দেখা লাগবে না, থার্ড পারসন থাকলে কোনো চেঞ্জ হবে না। বোঝা গেছে? এবার আসো আমরা একটু এক্সারসাইজ করি, আবার একটু এক্সাম্পলের মাধ্যমে তোমাদেরকে বিষয়টা বোঝাই। দেখো এখানে ডিরেক্ট ন্যারেশনে দেখলাম, ইনডিরেক্ট ন্যারেশনে উদাহরণ দিয়ে রাখছি। দেখো লিখলাম Mahmud said to me, Mahmud said to me I can not be with you, I can not be with you. এখন বললাম যে পার্সনের পরিবর্তন কোথায় হয়? ভাই পার্সনের পরিবর্তন হবে কোথায়? এই যে রিপোর্টেড স্পিচে। কি? রিপোর্টেড স্পিচে। এবার আমাকে বলো তো রিপোর্টেড স্পিচে কি আছে? আই কি ফার্স্ট পারসন না? হ্যাঁ ভাই ফার্স্ট পারসন। আর একটা পারসন আছে, সেটা হচ্ছে কি ইউ. কি ইউ? ইউ কোন পারসন ভাই? Second person. এটা হচ্ছে আমার ফার্স্ট পারসন এবং কি এটা সেকেন্ড পারসন। এখন তুমি বলো তো যে রিপোর্টেড স্পিচের ফার্স্ট পারসন কাকে ফলো করবে? এই রিপোর্টেড স্পিচের ফার্স্ট পারসন এই যে রিপোর্টিং স্পিচ আছে, কি আছে? রিপোর্টিং স্পিচ আছে, এটা হচ্ছে কি রিপোর্টিং স্পিচ। এই রিপোর্টিং স্পিচের সাবজেক্টকে ফলো করবে। কি করবে? রিপোর্টিং স্পিচের সাবজেক্টকে। কে? ফার্স্ট পারসন থাকলে ফার্স্ট পারসন রিপোর্টিং স্পিচের সাবজেক্টকে ফলো করবে। এবার আসো রিপোর্টেড স্পিচে যদি থার্ড মানে সেকেন্ড পারসন থাকে, ওই সেকেন্ড পারসন কাকে ফলো করবে? ভাই ওই যে রিপোর্টিং স্পিচের অবজেক্টকে। অবজেক্টকে এখানে মি। কি অবজেক্ট? মি। এবার আসো দেখি তো এটা ইনডিরেক্টটা কি লিখছে। দেখো মাহমুদ সেড that, আমরা জানি Narration চেঞ্জ করার ক্ষেত্রে কি কমা টমা উঠে যায় এবং কি সেখানে কনজাংশন বসে, কনজাংশন বসে দেন প্রসিড হয়। দেখো সেটা আমরা বিস্তারিত জানবো অবশ্যই। দেখো Mahmud said to me that, এখন দেখো আই কাকে ফলো করছে? I follow করছে ভাইয়া এই যে রিপোর্টিং স্পিচের সাবজেক্টকে। সাবজেক্টকে মাহমুদ। মাহমুদ কি থার্ড পারসন না? এই থার্ড পারসন জন্য কি হয়েছে? হি হয়েছে। কি হয়েছে? হি হয়েছে। এবার আসো টেন্স পরিবর্তন করে কি হইলো? Could not হইলো, বি উইথ, এই যে ইউ কি হয়েছে? ইউ যেহেতু কি সেকেন্ড পারসন, সে কাকে ফলো করছে? অবজেক্টকে। অবজেক্টকে মি, মি, অবজেক্ট মি, তার মানে কি মি বসছে এখানে। দেখো বোঝা গেছে? ওকে, এবার আসো ভাইয়া আরেকটা দেখি। দেখো I told Shihab, I told Shihab you should stay. এখন ভাই দেখো তো কি এসে, কি আসছে? সেকেন্ড পারসন এসে। কারণ সেকেন্ড পারসন আইলে কি হবে ভাইয়া? এই সেকেন্ড পারসন আইলে কি হবে যে আমার রিপোর্টিং স্পিচ আছে, কি আছে? রিপোর্টিং স্পিচ আছে। রিপোর্টিং স্পিচের অবজেক্টকে দেখে পরিবর্তন করতে হবে। এখানে কি অবজেক্ট নাই? কি অবজেক্ট নাই? অবজেক্ট কি নাই কে বলছে? দেখো I told Shihab, I told Shihab. এখন শিহাব কাকে বল, আমি কাকে বললাম? শিহাবকে বললাম। আমি শিহাবকে বললাম একটা বিষয় বললাম যে you should stay. এখন এই শিহাব কি? শিহাব অবজেক্ট না? এখানে এই শিহাবটাই কি অবজেক্ট? দেখো শিহাব, এই যে ভার্বের পরে কি অবজেক্ট বসছে, বসছে, এটা কিন্তু কি অবজেক্ট। এই যে দেখো সেকেন্ড পারসন কাকে ফলো করবে? এই শিহাবকে ফলো করবে। এখন দেখো শিহাব কি ভাইয়া সেকেন্ড পারসন? এখানে দেখো আই হচ্ছে কি ফার্স্ট পারসন, you হচ্ছে সেকেন্ড পারসন, শিহাব তো ভাই থার্ড পারসন। কি Shihab third person, third person. এখন শিহাবের জন্য কি হয় প্রোনাউনটা? শিহাবের জন্য হবে ভাই কি হি। কি হবে? হি হবে। বোঝা গেছে? এখন that he should stay, কি হবে? He should stay. বোঝা গেছে? অবজেক্ট অনুযায়ী হয়েছে কিন্তু, এই যে অবজেক্ট, অবজেক্ট শিহাবের জন্য কি অবজেক্ট হি হয়েছে। ক্লিয়ার? এবার আসো ভাইয়া ডিরেক্ট Narration আছে, জসিম সেইড। কি? Jasim said.
The cat loves to drink milk, the cat loves to drink milk. এখন দেখো ভাই পার্সনটা লক্ষ্য করো, জাস্ট আমরা পার্সনের পরিবর্তন নিয়ে আলোচনা করতেছি, এই জন্য কি পার্সন নিয়ে বেশি আলোচনা করতেছি। দেখো এখন জসিম সেড, কি বললো জসিম? এখন জসিম সেড that, কি বললো Jasim? Said that the cat loves to drink milk. এখন the cat হচ্ছে আমার কি এখানে রিপোর্টেড স্পিচে একটা পার্সন। এখন বলো তো আমি তুমি বাদে the cat কোন পার্সন ভাই? থার্ড পার্সন। কি থার্ড পার্সন? ওই থার্ড পার্সন হলে কি নো চেঞ্জ, কি থার্ড পার্সন হলে নো চেঞ্জ, যা আছে তাই হয়ে যাবে। কি হবে? যা আছে তাই হয়ে যাবে। ক্লিয়ার? বোঝা গেছে? এরকমই চমৎকার আলোচনা, কোশ্চেন ওয়াইজ আলোচনা তোমরা পেয়ে যাবে কোথায় ভাইয়া? আমাদের এই ক্র্যাশ কোর্সে। সবার আগে পরীক্ষা, সবার আগে প্রস্তুতি। বিইউপির জন্য অবশ্যই কি তোমরা এই ক্র্যাশ কোর্সটা দেখতে পারো, তোমাদের জন্যই ভালো। এখানে প্রশ্নভিত্তিক আলোচনা আছে, প্রশ্নভিত্তিক টপিক ভিত্তিক আলোচনা আছে, অর্থাৎ প্রশ্ন আসছে কোন টপিক থেকে আসছে ওই টপিকটা ধরাই দেওয়া হয় এবং ওই টপিক রিলেটেড আরো কি আসতে পারে সেটাও কি আলোচনা করা আছে, তোমরা জাস্ট দেখে নিও। ওকে, অবশ্যই কোর্স লিঙ্ক কমেন্টে দেওয়া থাকবে। তোমাদের জন্য শুভকামনা, আবারও দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফিজ।